ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম দুর্গোৎসবের আনন্দে মাতোয়ারা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ৩ নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের উঁচা গোবিন্দপুর গ্রামের অবস্থান সীমান্তের কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে। প্রায় ৫০টি পরিবারের বসবাস উঁচা গোবিন্দপুর গ্রামে। গ্রামটির ভৌগোলিক অবস্থান কাঁটাতারের ওপারে হওয়ার কারণে গ্রামবাসীদের চলাচলে রয়েছে নানান রকম বিধিনিষেধ। গ্রামে রয়েছে দুর্গা মন্দির। গ্রামবাসীদের সূত্রে জানা যায়, প্রায় ৭০ বছর পূর্বে গ্রামবাসীদের সহায়তায় টিন দিয়ে গ্রামে নির্মাণ হয় মন্দির। সেই থেকেই গ্রামের এক চালা টিনের মন্দিরে পূজিত হয়ে আসছেন দেবী দুর্গা। মন্দির চাতাল থেকে কয়েক পা দূরেই বাংলাদেশ। মন্দির চাতাল থেকেই দেখা যায় ভারত বাংলাদেশ সীমান্ত নির্ধারণ করা সাদা পিলার। আগে বাংলাদেশিরাও এই উঁচা গোবিন্দপুরের দুর্গোৎসবে সামিল হতেন। দেবীর পুজোর পদ্মফুল, ফল মূল আসত বাংলাদেশ থেকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সীমান্তের কড়া বিধিনিষেধের গেরুয়ায় সেসব আজ অতীত। চলতি বছরে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পুজোর অনুদান পেয়েছে উঁচা গোবিন্দপুর দুর্গোৎসব কমিটি। গ্রামের রাস্তায় ইতিমধ্যেই জ্বলতে শুরু করেছে পুজোর আলো। মন্দির চাতালে হয়েছে প্যান্ডেল। বর্তমানে জোর কদমে চলছে দুর্গার প্রতিমা তৈরির কাজ। গ্রামে জারি রয়েছে বিএসএফ এর টহল। উঁচা গোবিন্দপুর গ্রামের গ্রামবাসীরা জানিয়েছেন, প্রতি বছর এই পুজোর দিনগুলিতে পুজো ঘিরে তারা গ্রামের মন্দিরেই আনন্দে মাতেন। তাই উঁচা গোবিন্দপুর গ্রামে দেবী দুর্গার আগমনের পূর্বে গ্রামের কচি কাচাদের সর্বক্ষণ আনাগোনা যেন মন্দির চত্বরে। উঁচা গোবিন্দপুর দুর্গা উৎসব কমিটির সম্পাদক অতুল চন্দ্র মণ্ডল জানিয়েছেন, পুজোর কয়েকটা দিন প্রতিমা দর্শনের জন্য বিধি নিয়মে কিছু ছাড় দেয় বিএসএফ। তিনি জানিয়েছেন, গ্রামবাসীদের চাঁদা দিয়ে এই পুজো হয়, সরকারি অনুদানও তারা পায়।
এখানে পূজা হচ্ছে এবং কিভাবে আপনি পূজা দিনগুলো পালন করেন বা কাটান?
এই পুজোটাও মোটামুটি আমারও জন্মের আগের থেকে, তাও 70 থেকে 74 75 এরকম হয়তো হবে আর কি মোটামুটি, মানে 70-72-এর নিচে না, উপরেই যাবে।
হুম হুম।
তো দিনগুলো কয়ে ভালোই আনন্দে কাটে এখানে। আমরা গ্রামবাসীরা, ভিতরের লোকজন আসে এবং আমাদের বিএসএফেরা খুব হেল্প করে। হ্যাঁ, সহযোগিতা।
আগের আগে শোনা যেত যে বাংলাদেশ থেকে পদ্ম ফুল আসতো এই পুজোর জন্য, বিষয়টা কি? বা ফলমূল?
পদ্ম ফুল অনেকে আনি দিয়ে যেত, তো এখন তো দেশের পরিস্থিতি ভালো না, ওই জন্য আর কোনো ওগুলা আর কোনো ফুল টুল আর কেউ 2-3 বছর তারা আসে না, কেউ আসেও না, লোকজনও আসে না, আনে না।
হ্যাঁ। হুম হুম।
এমনি আমরা এখান থেকেই বালুঘাট থেকেই কিনে নিই।
আগে কি বাংলাদেশের মানুষরাও কি এই পুজোতে?
আগে আজ থেকে 2-4-5 বছর আগেকার কথা, তখন টুকটাক বাংলাদেশের লোক আসতো, যেটা সত্যি আর কি।
হুম হুম
এখন আর বছর তিনেক তো বন্ধ হয়ে গেছে, এটা একদম বন্ধ।
হুম।
পূজার কয়েকটা দিন আপনারা কি ওপারে যেতে পারেন ঠাকুর দেখতে, না এখানে আনন্দ করেন?
হ্যাঁ, আমাদের এমনি 6টা অবধি খোলা থাকে। একদিন এই গতবার তার আগের বারতে 3 দিন খোলা থাকতো। হ্যাঁ, খোলা থাকতো বলতে 6টায় যারা যারা ও পারে হিলি বা বালুরঘাটে পূজা দেখতে যেত তাদের 6টার মধ্যে ঢুকতে হতো, ওইদিকে চলে যেতে হতো পার হয়ে। তারপর আবার টাইম দিত আমাদের 9টায় কি 9:30টায় এরকম একটা টাইমে আবার গেট খুলবে। ওরকম টাইম আমরা আসি এখানে গেটে হাজির হতাম, আবার গেট খুলে দিত, এরকম একটা ছিল আর কি।
এখন
এখন এইবারে একদিন দিবে আমাদের সাহেব স্যার বলেছে, আমাদের স্যার আগ্রা ক্যাম্পের স্যার বলেছে যে একদিন তোমাদের পুজো ওই পারে পুজো ওইদিকে বালুরঘাট বা হিলি যে যেখানেই পূজা দেখতে যাক, একদিন তোমাদের গেট খুলে দিয়ে পার করে দেওয়া হবে এবং আবার 9টার দিকে ঢুকে নেবে।
আপনাদের এই পূজার আনন্দটা কোথায়?
আমাদের আনন্দ এখানেই, আমাদের গ্রামের লোক আর কোথায় দূর আছে, যারা এই হিলি বালুঘাটে যায় আর যারা যেতে পারে না এখানে আনন্দ করি সন্ধ্যাবেলায়। এখানে সাংস্কৃতিক গ্রামের ছেলেমেয়েরা অনুষ্ঠান করে, এমনি ধ্রুপতি নিয়ে নাচ গান বাজনা এই সমস্ত।
প্রতিমা এবং প্যান্ডেল কে করছে?
প্রতিমা করছে কি ওর নামটা রে, কি
কোথাকার?
কোথাকার শিল্পী?
বাদামাইলের ওর নাম কি রে, আগে যাচ্ছে আমার।
আচ্ছা, নাম বলতে হবে না।
আর প্যান্ডেল এখানে আপনারা
প্যান্ডেল রবিন সরকার।
কতগুলো বাড়ি রয়েছে এখানে, কতজন বাস করে?
তাও 40 থেকে 50 ঘর হবে, আগে আরও বেশি ছিল, কিছু ওপারে চলে গেছে।
মানে কিভাবে পূজাটা হয়, মানে এই যে টাকা পয়সার যে ব্যাপারটা, এটা কারা দেয়?
টাকা পয়সা আমাদের গ্রামেরই সবাই মিলেই আমরা করি, এটা দশম দ্বিতীয় পূজা অবশ্যই সবাই মিলেই করি। এবং সরকার থেকে মমতা, আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মমতা দিদির টাকা আমরা পাই, দিয়ে আর গ্রামের লোকজন দিয়ে পূজাটা হয়।
কি নাম আপনাদের পূজা কমিটির নাম কি?
পূজা কমিটি, আমি এই পূজা সেক্রেটারি অতীশচন্দ্র মণ্ডল, তারপর স্বপন মহন্ত, খোকন মণ্ডল, করিম।
সংগঠনের নাম কি আপনাদের?
আমার সংগঠনের নাম হচ্ছে গোবিন্দপুর সার্বজনীন দুর্গা উৎসব।
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনও অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।